মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুষ্টিয়ার অভিযানে দৌলতপুরের প্রাগপুর ইউনিয়ন মহিষকুন্ডি এলাকায় অভিযান পরিচালনা করে মাদকদ্রব্য তিরিশ বোতল ফেন্সিডিল এবং দেড় কেজি গাঁজা উদ্ধার সহ দুইজন মাদক কারবারিকে গ্রেফতার করা হয়েছে। বিস্তারিত থাকছে দৌলতপুর প্রতিনিধি আব্দুল আলিম সাচ্চুর প্রতিবেদনে। সোমবার বেলা দুইটার দিকে উপজেলার প্রাগপুর ইউনিয়নের মহিষকুন্ডি এলাকার পূর্ব মহিষকুন্ডি গ্রামে এরশাদ আলীর বাড়িতে গোপন সংবাদের ভিত্তিতে কুষ্টিয়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক অভিযান পরিচালনা করলে তার বসত বাড়ি থেকে মাদকদ্রব্য তিরিশ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ এরশাদ আলীর স্ত্রী তসলিমা খাতুনকে গ্রেফতার করা হয়। এরশাদ আলী বর্তমান পলাতক রয়েছেন। একই দিনে উপজেলার রামকৃষ্ণপুর ইউনিয়নের মুন্সিগঞ্জ গ্রামের গাজী মণ্ডলের ছেলে রতন আলীর বাড়িতে অভিযান পরিচালনা করলে তার বসত ঘরের একটি কক্ষে সুকৌশলে রাখা টিনের বাক্সের ভেতরে দেড় কেজি গাঁজা উদ্ধার করতে সক্ষম হয় কুষ্টিয়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কুষ্টিয়ার এসআই মোহাম্মদ রাসেল কবির বলেন, সোমবার বেলা দুইটার দিকে পরিদর্শক মোহাম্মদ আবুল কালাম আজাদের নেতৃত্বে সিপাহী মোহাম্মদ জাহিদুল ইসলাম, মামুনুর রহমান এবং বিলাস কুমার কুণ্ডু সহ বাংলাদেশ সেনাবাহিনী দৌলতপুরে একটি টহল দলের সার্বিক সহযোগিতায় পূর্ব মহিষকুন্ডি গ্রামে এরশাদ আলীর বাড়ি থেকে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর কর্তৃক অভিযান পরিচালনা করলে তার বসত বাড়িতে মাদকদ্রব্য তিরিশ বোতল ফেন্সিডিল উদ্ধার সহ এরশাদ আলীর স্ত্রী তসলিমা খাতুনকে গ্রেফতার করা হয় এবং মুন্সিগঞ্জ গ্রামের গাজী মণ্ডলের ছেলে রতন আলীর বাড়িতে অভিযান পরিচালনা করলে তার বসত ঘরের একটি কক্ষে রাখা টিনের বাক্সের ভেতরে দেড় কেজি গাঁজা উদ্ধার করে রতন আলীকে গ্রেফতার করা হয়। মাদক উদ্ধারের ঘটনায় কুষ্টিয়া মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের পক্ষ থেকে দৌলতপুর থানায় মাদক আইনে দুজনের নামে আলাদা দুটি মাদক মামলা দায়ের করা হয়েছে।